প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, গ্রেড অনুযায়ী ওনার কত টাকা খরচ হলো, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই ছোট ভাইয়ের অপারেশনের আগ মুহূর্ত। তো ওনার অপারেশনের কিন্তু দুই মাস হয়ে গেছে, দুই মাস পরের রেজাল্টটা একটু পরে আমি দেখাবো। তো উনি ঢাকারই ছেলে, ওনার Grade two gynecomastia. তো আমি এর আগে বলেছিলাম আপনাদের যে একটা ক্যাম্পেইনের ব্যবস্থা করা হবে এবং ক্যাম্পেইনের আওতায় কিছু ডিসকাউন্ট করে অপারেশনগুলো করা হবে। এবং এই ক্যাম্পেইনে যে ডক্টর, উনি doctor Mosaddek Hasan Asif sir, plastic and reconstructive surgeon এবং অনেক ফ্রেন্ডলি একজন মানুষ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
দেখতেই পাচ্ছেন ডাক্তার কিন্তু পেশেন্টের সাথে খুব খোলামেলা কথা বলছে, কেমন কি রেজাল্ট চাই, এবং ওনার সাথে কথা বলেই কিন্তু ওনার মার্কিংটা শুরু করবে। তো মার্কিং করার পরেই অপারেশনটি নর্মালি শুরু হয়। সো যারা gynecomastia পেশেন্ট তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বাস করি বা আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি আমরা আপনাদের প্রত্যাশাটা অবশ্যই পূরণ করতে পারবো। তো চলুন আমরা ভাইয়ের রেজাল্টটি দেখব। ওনার সাতান্ন দিন পরের কিন্তু এই হলো রেজাল্ট। তো দেখতে পাচ্ছেন ওনার রেজাল্টটি। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ওনার রেজাল্টটা কেমন হয়েছে। একদমই স্মুথ একটা রেজাল্ট দেখেন। ওনার কিন্তু গ্রেড টু ছিল, বেশ বড় ছিল। যেহেতু সাতান্ন দিন বা দুই মাস চলছে, এখন ফুল রেজাল্ট পাওয়া যাবে না। ফুল রেজাল্টে আসতে কিন্তু ছয় মাস সময় লাগবে। অর্থাৎ এখন যে রেজাল্টটি দেখতে পাচ্ছেন তার থেকেও কিন্তু অনেক অনেক ভালো রেজাল্ট কিন্তু ছয় মাসের মধ্যে চলে আসবে। সো ভাইটির জন্য আপনারা সবাই দোয়া করবেন উনি যেন খুব দ্রুতই রিকভারি করে সুস্থ লাইফে ফিরে আসতে পারে। আর এখনও ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। সো যাদের একটু ফিনান্সিয়ালি প্রবলেম, যারা স্টুডেন্ট, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে কিন্তু আপনারা অপারেশনটি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।